যে পরিচালক ছিল, উনি আমার ওয়াইফকে চাকরি থেকে বরখাস্ত করেন। বরখাস্ত করাকালীন আমি বরখাস্ত করলে আমি প্রশাসনিক ট্রাইব্যুনাল বগুড়াতে মামলা দায়ের করি। মামলা দায়েরে আমাদের পক্ষে রায় আসে। তো দীর্ঘদিন মামলা চলা থাকার পর আমি আমার ওয়াইফ সরকারি চাকরিতে পুনর্বহাল হইবার রায় পাই। উক্ত রায়ের কপি সহ কর্মস্থলে সজীব মেঘ হাসপাতালে যোগদান দাখিল করিলে মোহাম্মদ তোফাজ্জল হোসেন প্রশাসনিক কর্মকর্তা চলতি দায়িত্ব বর্তমান আমাদের যোগদানে, আমার ওয়াইফের যোগদানে বাধা সৃষ্টি করে। আমার কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা দাবি করে 5 লক্ষ টাকা। তোফাজ্জল হোসেন অফিস সহকারী কম্পিউটার পদে 2006 সালে অত্র হাসপাতালে যোগদান করেন। মতে সর্বকনিষ্ঠ মতে নিয়োগপ্রাপ্ত হইলে জ্যেষ্ঠতার বিধি লঙ্ঘন করে গ্রেডেশন লিস্ট ছাড়াই আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে উচ্চমান সহকারী, হেড অ্যাসিস্ট্যান্ট ও সর্বশেষে প্রশাসনিক কর্মকর্তা পদে বিধি লঙ্ঘন করে। বর্তমান আসীন অবস্থায় কর্মরত আছেন। তিনি 2017 সাল হইতে হাসপাতালে নিয়োগ বাণিজ্য, পদোন্নতি প্রদান সংক্রান্ত কাজে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে অর্থ গ্রহণ এবং বিভিন্ন কেনাকাটায় অনিয়ম, কম্পিউটার মেরামত ও হাসপাতালে বিভিন্ন কম্পিউটার ক্রয় সংক্রান্ত কাজে অনিয়ম করে মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করেছে। এছাড়াও বিভিন্ন অস্থায়ী নিয়োগ, যেমন দৈনিক দিনমজুরি ভিত্তিক কর্মচারী নিয়োগ, র্যাপিড স্যাম্পল কালেকশন নিয়োগ, আউটসোর্সিংয়ে নিয়োগ, নিজেদের লোকের নামে ঠিকাদার নিয়োগ করে। ঠিকাদার নিয়োগ করে জন প্রতি 4 থেকে 5 লক্ষ টাকা করে নিয়ে তাদের চাকরিতে চাকরি দেয়। পছন্দ মতো ঠিকাদার শিডিউলের তথ্য ফাঁস করে কাজ পাইয়ে দেওয়ার মাধ্যমে এই কয়েক বছরে নামে বেনামে অঢেল সম্পদের মালিক হয়েছে। তার অবৈধ কাজের বিরুদ্ধে কোনো কর্মচারী প্রতিবাদ করিলে সংশ্লিষ্ট কর্মচারীকে ভয়ভীতি দেখিয়ে মুখ বন্ধ করে রেখেছে। ঠিকাদারের প্রতি যন্ত্রপাতি ক্রয়ে সম্পূর্ণ অনিয়ম করে ঠিকাদারের সঙ্গে বিধি বহির্ভূতভাবে জাপান ভ্রমণ করেছেন এবং সপরিবারে কয়েকবার উমরাও পালন করেছেন। ইয়াতে সরকারের কোনো রাজস্ব জমা হয়নি বা অদ্যাবধি পর্যন্ত হয়নি। তিনি ডিউটি রোস্টারের নামে সিন্ডিকেটের মাধ্যমে বিভিন্নভাবে কর্মচারীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়।
ইহাতে সরকারের কোনো এর জন্য ঠিকাদার নিয়োগ করে এবং তারা ঠিকাদার নিয়োগ করে নিজেরাই নিম্নমানের কাপড় ক্রয় করে অর্থনৈতিকভাবে লাভবান হয়। বহির্ভূত ওয়ার্ড বয় থেকে অফিস সহকারী ও ক্যাশ সরকার পদে পদোন্নতি পাইয়া দিবে বলে সহযোগিতা করছেন। তার ইশারা অর্থ ছাড়া কোনো কর্মচারী কোনো প্রাপ্য অধিকার আদায় সম্ভব হয় না।